সরাসরি চলে যাব কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী এবার কান্দিতে মসজিদে একেবারে সরাসরি দেখুন রমজান উপলক্ষে কি বলছে।
তাদের সকলকে আমার সালাম। মৌলভী সাহেব এতক্ষণ মুসলিম সমাজকে, ইসলাম সমাজকে কি করতে হবে তার প্রেক্ষাপটে যা যা কথা বলেছেন, তারপর নতুন করে আর কিছু বলার থাকে না। প্রায় শেষ মুহূর্ত হয়ে এসছে আজকের রমজানের, কিছুক্ষণের মধ্যেই ইফতারি শুরু হবে। আমি মৌলভী সাহেবকে বলবো যে দোয়াটা করতে করতে যখন রমজানের জন্য আজান হবে তখন আপনি যাতে আহার গ্রহণ করেন তার জন্য আপনি পরামর্শ দেবেন। ততক্ষণ অন্তত দোয়া পড়ে দিন আপনি, যাতে সকলে আমরা একসঙ্গে দোয়ায় অংশগ্রহণ করতে পারি।
الحمد لله رب العالمين ولا عاقبة للمتقين والصلاة والسلام على خير خلقه محمد وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا حي يا قيوم برحمتك استغيث. اللهم أغثنا غيثا مغيثا يا أرحم الراحمين.
হ্যাঁ দর্শক বন্ধুগণ, এতক্ষণ আপনারা বক্তব্য বা প্রতিক্রিয়াটি শুনতে পেলেন।
ربنا زدنا علما نافعا وفهما كاملا ورزقا واسعا حلالا طيبا وعملا متقبلا والشفاء.
এই যে পবিত্র রমজান মাস চলছে, আর সেখানেই কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী এবং কান্দির প্রাক্তন বিধায়ক বনু খাঁ রীতিমতো ইফতার নিয়ে একটা আয়োজন করানো হয়েছে কান্দির মসজিদ প্রাঙ্গণে। আর সেখানে দোয়া পাঠ রীতিমতো, অর্থাৎ মসজিদের ইমাম সাহেব মাওলানা রীতিমতো এবং অধীর রঞ্জন চৌধুরী যে বক্তব্য একটা দোয়া পাঠের পর্বে শেষে শেষ পর্বে এবার রীতিমতো মানুষের দুয়ারে আবারও পৌঁছে গেলেন। কিন্তু হ্যাঁ, দলমত নির্বিশেষেই মানুষের কাছেই অধীরের একটা বার্তা বা বড় চমক, এটাই বড় একটা সাফল্যই বলাই যেতে পারে। সংখ্যালঘু মানুষের দরবারেই এবার অধীর চৌধুরী। দর্শক বন্ধুগণ, Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতিতেই কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। ধন্যবাদ। আজকে।